প্রিয় দর্শক, আজকে কথা বলবো Probate কি। আপনাদের সাথে আছি এডভোকেট আশেক এলাহী। Probate হচ্ছে কোনো ব্যক্তি তার জীবদ্দশায় তার সম্পত্তির 3 ভাগের 1 ভাগ সম্পত্তি যদি কাউকে Will করেন বা ওসিয়ত করে যান এবং তিনি মারা যাওয়ার পরে সেই উইলটি কার্যকর করার জন্য যার বরাবর Will করা হয়েছে তাকে তার বরাবর কার্যকর করার জন্য বিজ্ঞ আদালতে একটি অনুমতির প্রয়োজন হয়, আদালতে একটি মামলা করতে হয় এবং এই মামলা বা অনুমতির প্রয়োজনে যখন বিজ্ঞ আদালতে যাওয়া হয় এবং আদালত থেকে যে আদেশটি দিয়ে থাকেন, অর্থাৎ উইলকারী যিনি Will করে গেছেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা শেষে Will যাকে করা হয়েছে তার বরাবরে এই সম্পত্তিটি দান বা হস্তান্তর করার যে অর্ডার দেওয়া হয়, যে আদেশ দেওয়া হয়, সেটিকে বলে Probate. এটি সাধারণত যেই জেলায় সম্পত্তি রয়েছে সেই জেলার এখতিয়ারাবান বিজ্ঞ আদালতে, দেওয়ানি আদালতে এই দরখাস্তটি বা মোকদ্দমাটি করতে হয় এবং আদালত এই উইলের পক্ষে যেই আদেশ দিয়ে থাকেন উইলটি কার্যকর করার জন্য, সেটিকে বলা হয়ে থাকে Probate. আশা করি বিষয়টি সবাই বুঝতে পারছেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।